আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আজ আমরা একটা সুন্দর আমল শিখব, যে আমলটা শিখলে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, কেউ যদি সকাল সন্ধ্যায় তিনবার বলে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, তিনবার যদি সকালবেলা আর সন্ধ্যাবেলায় কেউ যদি পড়ে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমি এই দোয়াটি কমেন্ট বক্সে লিখে দেব ইনশাআল্লাহ, আপনারা এটা মুখস্থ করে নেবেন এবং প্রতিদিন এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করুক। আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা।